হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমের মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা dessert খেতে আমাদের সবারই অনেক বেশি ভালো লাগে। আজকে আমি এই সুস্বাদু ডেজার্টটা তৈরি করেছি কেবলমাত্র ডিম আর দুধ দিয়ে। বানানো খুবই সহজ, চলুন মূল রেসিপিতে। আগে থেকে আমি 3 কাপ লিকুইড মিল্ক জাল করে রেখেছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। 1/3 কাপ চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটার মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন দুধটা দিয়ে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ক্যারামেলটা যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ডেজার্টটা খেতে তেতো লাগবে। দুধটা দিলে ক্যারামেলটা একটু জমে যাবে, এটা কোনো সমস্যা না। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে ক্যারামেলটা দুধের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন আমি 1/4 কাপ পাউডার মিল্ক দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে নেড়েচেড়ে জাল করে নেব। এই পাউডার মিল্কটা দিলে ডেজার্টটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। মিডিয়াম হিটে আমি 2-3 মিনিট দুধটা জাল করে চুলা থেকে নামিয়ে নেব। তারপরে দুধটা ঠান্ডা করে নেব। দুধটা এমনভাবে ঠান্ডা করতে হবে যাতে দুধটা কুসুম গরম অবস্থায় থাকে। দুধটা এক সাইডে রেখে দিয়ে ডেজার্টের দ্বিতীয় স্টেপে চলে যাব। এখানে আমি 2টা ডিম নিয়েছি, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দিলে ডিমের যে বাজে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। এই ভ্যানিলা এসেন্সের জায়গায় এলাচের গুঁড়াটাও আপনারা দিতে পারেন, আধা চা চামচ, তাতেও হবে। আমি ডিমটা বিট করে নিয়েছি। ডিমের মিশ্রণটা এখন দুধের মধ্যে দিয়ে দেব। দুধটা যাতে কোনো অবস্থায় গরম না থাকে, গরম থাকলে কিন্তু ডিমটা জমে যাবে। এখন আমি দুধের মিশ্রণটা একটা ছাকনা দিয়ে ছেঁকে নেব। এভাবে ছেঁকে নিলে ডেজার্টটা অনেক বেশি স্মুথ হবে আর সামান্য লামস থাকলে সহজে আলাদা করে নেওয়া যাবে। এখানে আমি 3টা কাপ নিয়েছি, এই কাপের মধ্যে ডেজার্টটা সেট করব। একটা মিল্ক পটে দুধের মিশ্রণটা ঢেলে নিয়েছিলাম কাজের সুবিধার্থে। যাই হোক, সরাসরি এখন কিচেনে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। কাপগুলো এখন প্যানটার মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। তারপরে এখানে পানি দিয়ে দেব কাপের, যাতে পানিটা মাঝ বরাবর থাকে। একটা স্টিলের প্লেট দিয়ে তারপরে ঢেকে দেব যাতে ভাপের পানিটা ডেজার্টের মধ্যে না পড়ে। আপনারা ফয়েল পেপার দিয়েও ঢেকে দিতে পারেন। মিডিয়াম হিটে 15 মিনিট আমি জাল করে নিয়েছি। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টা রেখে ঠান্ডা করব। কারণ dessert কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি সুস্বাদু লাগে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে সেট হয়েছে ডেজার্টটা। কাজু বাদাম আর আমন্ড বাদামের কুচি এখন উপর থেকে ছড়িয়ে দেব। এই ডেজার্টটার মধ্যে বাদাম কুচি দিলে কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে খেতে আর দেখতেও অনেক বেশি আকর্ষণীয় লাগে। অবশ্যই ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।